মানে রথও দেখা হলো, কলাও বেচা হলো। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, 6টার সময়। বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা নেই। তো দু চারটা জামা কাপড় বাইরে মেলে দিয়েছি। চা খাওয়া হয়ে গেছে, মহারাজও খেয়ে চলে গেছে। আমি বাদ বাকি কাজগুলো সেরে নিই। সকালে রান্না বসিয়ে দিলাম, ভাত আর সোয়াবিনের তরকারি করে দেবো। আজকে রান্না করব পুঁটি মাছ। অনেকগুলো এনেছে, বলেছি অল্প আনতে, এক গাদা মাছ, এগুলো করতে সময় লাগে না। এদিকে পুঁটি মাছ কেটে নিয়েছি, অর্ধেকটা মাছ কেটেছি আর অর্ধেকটা রেখে দিলাম। অতগুলো মাছ রান্না করলে বেকার বাসি থাকবে, সে কারণে রেখে দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা মাছ রান্না করব। তো হলুদ লবণটা মেখে মাছটা ভেজে নিই। ওদিকে আমি মাছের ঝোলটা আগে রেডি করে ফেলেছি। আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা আগে বসিয়ে দিয়েছি। এদিকে ফ্রাই প্যানে মাছটা ভেজে কড়াইতে দিয়ে দেবো। এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেল, আর মাছটা ভাজা হয়ে গেলে ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি প্রায় এভাবে রান্না করি যে ছোটো মাছ যদি আনে, তো ছোটো মাছ কাটতে তো সময় লাগে, তো সেই কারণে কি করি, আগে মাছের ঝোলটা বানিয়ে ফেলি। মাছের ঝোল হোক বা চচ্চড়ি হোক, যেটাই হোক, আগে তরকারিটা বানিয়ে ফেলি। তরকারিটা বানানো থাকলে কি হয়, মাছের ঝোল এদিকে হতে থাকে, ফুটতে থাকে, আর মাছের ঝোল ফুটতে টাইম লাগে। তখন আমি কি করি, এদিকে মাছটা কেটে অন্য কড়াইতে মাছটা ভেজে ডাইরেক্ট মাছের ঝোলে দিয়ে দিই, বা মাছের চচ্চড়ি করলে মাছের চচ্চড়ির মধ্যে পরে মাছটা দিয়ে দিই। হ্যাঁ, তাহলে কি হয়, রান্নাটা আমার তাড়াতাড়ি হয়। তোমরা চাইলে এভাবে রান্না করে দেখতে পারো, একবার ট্রাই করে দেখো, অনেকটা সময় বেঁচে যাবে। তো আজকে আমি পুঁটি মাছের পাতলা ঝোল রান্না করছি, কারণ পুঁটি মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে, তবে যে সাইজের পুঁটি মাছ, এটাতে ঝোল হলেও খুব একটা খারাপ লাগবে না খেতে। তো যেহেতু ডাল বানাইনি, সেজন্য একটু পাতলা ঝোল রেখেছি। কিন্তু ধনে পাতা নেই জানো, ধনে পাতা থাকলে না খুব স্বাদ হতো। লাস্টের দিকে একটু ধনে পাতা ছিটিয়ে দিতাম। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ওদিকে আজকে কচুর শাকটা কেটেছিলাম, কচুর শাকটাও বানানো হয়ে গেছে।
আজকে দুপুরের মেনু ভাত, আর সকালে সোয়াবিনের তরকারি করেছিলাম, সোয়াবিনের তরকারি একটু আছে, আর এখানে মাছের ঝোল আর কচুর শাক। স্নান হয়ে গেছে, ওদের তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ওই যে রান্নাঘর কম মানে পরিষ্কার করে এখন খেতে এলাম। এখন বাজে 4টা, 4টার আগে আমার হয়ই না, 4টা বেজে গেল, তাই খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে দাঁড়ালাম, একটু যাই আমার বাঞ্ছারামের বাগানে, দু চারটা গাছের বাগান, একটু ঘুরে আসি। আমাদের বাড়িতে একটা বৌদি আসে, নাইটি বিক্রি করে, তো মাঝে সাঝে আসে, তো আজকে আসছিল নাইটি নিয়ে। তো বললো বৌদি নেবা নাকি, তা আমিও দুটো নাইটি নিয়ে নিলাম। আছে নাইটি ঘরে অনেকগুলো, কিন্তু তাহলেও দেখলাম পছন্দ হলো, নিয়ে নিলাম। এই যে এই নাইটি, এই একটা নিলাম লাল রঙের, আর এই একটা নিলাম বেগুনি রঙের। ভালো লাগলো নাইটিগুলো। সবসময় ঘরে পরার জন্য একটু ডিপ কালার হলেই ভালো হয়, সেই কারণে ডিপ কালার দেখে নিয়ে নিলাম। এই যে। দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, একটু গায়ের সামনে দিয়ে না দেখালে ভালো লাগে না। এই যে এই একটা আর এই একটা। গুড ইভিনিং, সন্ধ্যা দিয়ে রেডি হয়ে গেলাম, একটু মার্কেটে যাব। মোবাইলের চার্জারটা হঠাৎ খারাপ হয়ে গেছে, চার্জ হচ্ছে না, তো মোবাইলের চার্জারটা নিয়ে আসি। ओ, ये कैसा चार्जर है? दो फ़ोन एक साथ चार्ज हो सकता है? अच्छा, माने प्लग, एक ही प्लग में दो फ़ोन एक साथ चार्ज हो जाएगा। ओ, ठीक है, नया दिख रहा है लेकिन अच्छा है। हमको अभी सिर्फ ये सिंगल वाला ही चाहिए, तो ये अभी नहीं लगेगा, ये रख दीजिए, दूसरा दिखाइए। अब दिखा रहा है ये ऐसे लगेगा। ये सिंगल वाला ही ठीक है, और ये दो चार्ज वाला हमको अभी नहीं चाहिए, तो आप एक काम कीजिए, सिंगल वाला ही दे दीजिए।
हाँ, चेक करके दीजिए। हो रहा है, चार्ज हो रहा है? ठीक है, तो ये वाला ही दे दीजिए। সিঙ্গেল চার্জারটাই নিয়ে নিলাম।
চল।
চল বাবু, একটু নদীর দিকে যাই, ওদিকে দেখি একটু হাওয়া খেয়ে আসি। অনেক দিন ওদিকে যাওয়া হয় না, তো চল না, তুই আর আমি এসেছি যখন একটু ঘুরেই আসি।
তাই না বল? রাস্তা দিয়ে, মেন রোড দিয়ে এত ভিড় হয়, ওই ফুটপাথ দিয়ে যাওয়াই ভালো। চল এদিক দিয়েই চলে যাই। মার্কেট থেকে চলে এলাম মহানন্দার পাড়ে হাওয়া খেতে। হাওয়া তো নেই, খালি জল আর গাড়ির ভিড়। আইসক্রিম দাও। কোনটা খাবি? চকোবার আছে?
চলে এলাম বাড়িতে। মা আর ছেলে মিলে ঘুরতেও গেছিলাম, চার্জারও কেনা হলো, মানে রথও দেখা হলো, কলাও বেচা হলো, চার্জারও কেনা হলো, ঘুরেও এলাম। অনেক দিন ওই দিকটা ঘুরতে যাই না, তো সায়নকে বললাম চল একটু ঘুরে আসি, তাই ওদিক দিয়ে একটু ঘুরে এলাম। গরমে অস্থির হয়ে যাচ্ছে, রান্নাঘরে না একদম থাকা যায় না। বাবা, এই ঘরে একটু শান্তি, বারান্দায় সব থেকে বেশি শান্তি। বারান্দায় যদি ফ্যানটা নিয়ে বসি না বেশি ভালো লাগে, আর ওই টানাটানি করতে ইচ্ছা করে না, সেজন্যই আর কি ঘরে বসা। তাও রান্নাঘরের থেকে এই ঘরে একটু ঠান্ডা আছে। এই ঘরে আমি বেশিক্ষণ সময় থাকি, মানে যখন সময় পাই তখন এই ঘরে একটু বসি। এই ঘরে না একটু ঠান্ডা আছে, এই ঘরে রোদ অতটা ঢোকে না দিনের বেলায়, সে কারণে একটু ঠান্ডা। যাই হোক, দিনের বেলা রান্না তো আছেই, এখন একটু সেদ্ধ ভাত করে নেব। মাছের ঝোল আছে, সেদ্ধ ভাত করে খেয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।